হঠাৎ করেই ফেরিঘাটের ভাড়া দ্বিগুণ করে দেওয়া হয়, আর একে ঘিরেই চরম বিক্ষোভ ছড়ায় গতকাল দফায় দফায়। সকাল থেকে বেলা গড়িয়ে গেলেও এলাকা উত্তপ্ত হয়ে থাকে বিক্ষোভের জেরে। আর এই বিক্ষোভ থামাতে গিয়ে পুলিশের বিরুদ্ধে ওঠে লাঠিচার্জের অভিযোগ। এতেই আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। বিক্ষোভের মধ্যে পড়ে কোলাপসিবল গেট লাগিয়ে ভেতরে আশ্রয় নিতে হয় পুলিশকে। তাতেও বিক্ষোভ প্রশমিত না হওয়ায় নৌকা করে পুলিশ ঘটনাস্থল থেকে চলে যায় বলে সাধারণ মানুষজন জানিয়েছেন। গতকাল সকাল থেকে দফায় দফায় ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় পূর্ব বর্ধমানের NADANGHAT থানার নসরতপুর গ্রাম পঞ্চায়েতের মনমোহনপুর ফেরিঘাটে। ঘাট মালিক হঠাৎ করেই ফেরি ভাড়া বাড়িয়ে দ্বিগুণ করে দেয়, আর তাতেই মনমোহনপুর ফেরিঘাট অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। অবরোধ তুলতে ঘটনাস্থলে NADANGHAT থানার পুলিশ পৌঁছায় নৌকা নিয়ে, কিন্তু বিক্ষোভ হটাতে গিয়ে বিক্ষোভের মধ্যে পড়ে যায় পুলিশ। পুলিশ লাঠিচার্জ শুরু করলে বিক্ষোভকারী আহত হয় বলে অভিযোগ করেছেন স্থানীয় জনপ্রতিনিধি। আর তাতেই পুলিশকে ঘিরে শুরু হয় তুমুল বিক্ষোভ, ভাঙচুর চলে ফেরিঘাটের অফিসে এবং পুলিশ ঘাটের কোলাপসিবল গেটে তালা লাগিয়ে কোনো রকমে আশ্রয় নেয় টিকিট কাউন্টারে। পরে বিক্ষোভের মধ্যেই পুলিশ নৌকা নিয়ে নিরাপদ জায়গায় চলে যায়। এরপর ত্রিপাক্ষিক বৈঠক শুরু হয় দীর্ঘ সময় পর। তারপরেও বিক্ষোভ অবরোধ চলে দফায় দফায়। অবশেষে ঘাট মালিক, বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং স্থানীয় জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠক থেকে ঠিক হয়েছে আগামী ১ বৈশাখ পর্যন্ত কোনো ভাড়া বাড়বে না। পরে সকলকে নিয়ে এ বিষয়ে বৈঠক করে তবেই ফেরির ভাড়া ঠিক করা হবে। আপাতত প্রশমিত হয়েছে ক্ষোভ, তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে থমথমে হয়ে রয়েছে মনমোহনপুর, ফকিরডাঙ্গা সহ বিস্তীর্ণ এলাকা। পরিস্থিতি ধীরে ধীরে কিছুটা স্বাভাবিক হলে বিকেল থেকে শুরু হয় নৌকা চলাচল। জানা গিয়েছে, গ্রামীণ নবদ্বীপের একাধিক অঞ্চল ফকিরডাঙ্গা, ঘোলাপাড়া, বাহিরচড়া এবং শান্তিপুরের সগুনা, গয়েশপুর বা পাশের জেলা পূর্ব বর্ধমানের মনমোহনপুরের মতো গ্রামগুলির অন্তত 50,000 মানুষ ওই খেয়াঘাটের ওপরে নির্ভরশীল। নদিয়ার ফকিরডাঙ্গা, ঘোলাপাড়া লাগোয়া মনমোহনপুরের ঘাট পার হলেই ওপারে নসরতপুর ঘাট। সেখান থেকে দুপা হাঁটলেই পূর্ব রেলের ব্যান্ডেল কাটোয়া শাখার সমুদ্রগড় রেল স্টেশন। আর এই এলাকার সমস্ত মানুষের যোগাযোগের প্রধান এই নৌকায় পারাপার। আর সেই নৌকায় পারাপার করতে গিয়ে যেখানে দ্বিগুণ ভাড়া বৃদ্ধি হচ্ছে, তাকে ঘিরেই শুরু হয় ক্ষোভ। কৃষি প্রধান এলাকা হওয়ায় চাষিদের বিভিন্ন সময় ফসল নিয়ে যেতেও হয় নৌকা করে, পারাপার করার প্রয়োজনীয়তা রয়েছে। দিনে একাধিকবার নৌকায় পারাপার করতে হয়, কিন্তু সেই ফেরির ভাড়া দ্বিগুণ বৃদ্ধি করে দেওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা।
গতকাল দফায় দফায় বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়ায়। অবশেষে বিকেলের পর পরিস্থিতি কিছুটা শান্ত হয় এবং নৌকা চলাচল আবারও শুরু করা হয়। বিক্ষোভের তীব্রতা এতটাই ছিল, ফেরিঘাট আপাতত বন্ধ করে দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামী ১লা বৈশাখ পর্যন্ত কোনো ভাড়া বৃদ্ধি হবে না। তারপর বৈঠক করে সিদ্ধান্ত নেওয়া হবে। সামগ্রিক ঘটনাকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি এলাকায়।
ভাড়াটা ছিল 5 টাকা, সেটা করেছে 10 টাকা। সাইকেল মানুষ ছিল 6 টাকা, সেটা করছে 12 টাকা। মোটর সাইকেল ছিল 15, সেটা করছে 30। এই নিয়ে আমাদের এলাকার জনগণ, গরিব এলাকা, আমাদেরকে ডাকলো। আমরা জনপ্রতিনিধি, জনগণের স্বার্থে এসেছি। এদের সঙ্গে কথা বলতেই দেখছি ঘাটের মালিক নেই। ঘাটের মূল মালিককে ডাক করানো হলো, ও আসলো, ওর সঙ্গে কথাবার্তা চলছে। এমন টাইমে পুলিশ পাবলিকের ওপর লাঠিচার্জ করে। পাবলিকের ওপর যখন পুলিশ লাঠিচার্জ করেছে, NADANGHAT থানার পুলিশ।
কোথাকার পুলিশ? আর
পাবলিক তখন ভাইলেন্ট হয়ে গিয়ে ভাঙচুর করেছে, একটু ভাঙচুর করলো। আর গঙ্গা তো তখনই ভয়ে পালালো, গঙ্গা এপারে নেই।
লাঠিচার্জ
পুলিশ লাঠিচার্জ করেছে পুলিশে।
লাঠিচার্জ করে কার লাগলো? কার কার
লাঠিচার্জ করেছে আমাদের এখানে জনগণের দু চারজনের বেশ লেগেছে।
লেগেছে, তাই তো?
হ্যাঁ, দু একজনের মাথা ফুলে টুলে গেছে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোলাম মণ্ডল, ফকিরডাঙ্গা জিপির উপপ্রধান।
আপনি?